করছি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين।
اللهم آمين. اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار।
اللهم
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
اللهم آمين.
রব্বুল আলামিন, রহমতের একবারে শেষ দিকে আল্লাহ রমজানুল মুবারকে বলতে বলতে আল্লাহ রহমতের 10 দিনের আল্লাহ শেষ প্রান্তে আমরা চলে এসেছি গো মাওলা। ও আল্লাহ, তুমি যদি তোমার রহমত থেকে আমাদের নিরাশ করো, আমরা কারো কাছে গিয়ে আশ্রয় পাবো না গো মালিক। আয় আল্লাহ, তোমার বান্দারা 13 ঘন্টা পর্যন্ত আল্লাহ সেই ভোর 5টা থেকে শুরু করে আল্লাহ 6:15 বেজে যায়, এতক্ষণ পর্যন্ত কোনো কিছু খায় নাই, কোনো কিছু পানও করে নাই আল্লাহ। আয় আল্লাহ, কত শত কাজ করেছে আল্লাহ, তৃষ্ণায় পিপাসার্ত অবস্থায় বুকটা ফেটে যাইতেছে, তারপরও তোমার বান্দারা তোমার ভয়ে খায় নাই গো মাওলা। পৃথিবীর কারো কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশায় নয় আল্লাহ, পৃথিবীর কারো কাছ থেকে কোনো কিছু নেওয়ার আশায় নয় মালিক গো, কেউ দিতে পারবে না, কেউ কিছু ক্ষতিও করতে পারবে না, কোনো লাভও কেউ করতে পারবে না গো আল্লাহ। তোমার ভয়ে তোমার বান্দারা 13 ঘন্টা, 13.5 ঘন্টা, 14 ঘন্টার মতো আল্লাহ অনাহারে পিপাসার্ত থাকার পরে ইফতারি সামনে রাখিয়া, পানীয় সামনে রাখিয়া তোমার কাছে গুনাহ মাফের আশায় দুখানা করে হাত পেতে ধরেছে আল্লাহ। মালিক গো, আমরা যারা হাত তুলে ধরেছি আমাদের প্রত্যেকের জনম দুঃখিনী মা, দরদের আব্বা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, আয় আল্লাহ, কত সন্তানরা আজকে বৃদ্ধ হয়ে গিয়েছে, কত সন্তানরা আজকে দেশের নেতৃত্ব দিচ্ছে আল্লাহ, কত সন্তানরা এলাকার মানুষের সম্মান পায় আল্লাহ। আজকের সন্তান আল্লাহ আগামী দিনের ভবিষ্যৎ তারা সম্মান পাবে আল্লাহ। আমাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ, তাদেরকে সম্মান দেওয়ার মতো সুযোগ আর আমাদের না।
আল্লাহ তাদের খেদমত করার সুযোগ অনেকেরই আজকে হারায় ফেলেছি আল্লাহ। আল্লাহ তাদেরকে ইচ্ছা করলো একটা পাঞ্জাবি, একটা বুরকা, একটা কাপড়, একটা টুপি, একটা তাসবিহ, একটা জায়নামাজ দেওয়ার মতো ক্ষমতা আজকে অনেক সন্তানে আমরা হারায় ফেলেছি আল্লাহ। ও মালিক, আজকে আমার বাপ জানারা যারা ডানে বামে সামনে পিছনে হাত তুলেছে, আয় আল্লাহ সামনের দিকে আমার যত যুবক ভাই জানরা, মুরব্বী বাপ জানারা হাত তুলেছে আল্লাহ মালিক গো, মেহেরবানি করে প্রত্যেকের মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহ রমজানের পরে আর কোনোদিন আযাবে গ্রেফতার করিও না। কবর থেকে বারবার তারা চিৎকার দেয়, রমজান শেষ হলে ছেলে রে আবার আযাব শুরু হয়ে যাবে রে বাবা। ও ছেলে রে, দুনিয়া থেকে একটু দোয়া, একটু ইস্তেগফার, একটু সূরা ইখলাস ফাতিহা পড়ে আমার জন্য দোয়া ভিক্ষা দে, একটু চোখের পানি ভিক্ষা দে।
আল্লাহ
আল্লাহ আমাদের দোয়া মা বাবার জন্য কবুল করে নাও। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন, আল্লাহ সবার কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ
আল্লাহ যাদের দোয়া করার মতো পৃথিবীতে কেউ নাই, আল্লাহ ওই সকল মুমিন বান্দাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দিও।
আল্লাহ
আল্লাহ প্রত্যেককে আমাদের মুমিন হিসেবে, বিনা হিসেবে জান্নাতের মেহমান বানায়া নিও।
আল্লাহ
আল্লাহ আজকে যে ইফতারের আয়োজন করলেন আল্লাহ ইসমাইল মামাকে আল্লাহ তুমি কবুল করে নিও, তার বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহ তার মাকে হায়াতে তয়্যিবা দান করে দিও। আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়া দিও, হালাল ইনকামের তৌফিক দিয়া দিও। আল্লাহ আমার ডানে বামে সামনে যত আমার বাপজান ভাইজানেরা দেশ গড়ার জন্য, এলাকার খেদমতের জন্য নেতৃত্বের কাতারে দাঁড় হয়েছে আল্লাহ প্রত্যেককে জনগণের খেদমতের জন্য কবুল করে নিও আল্লাহ। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কৃষি খামার, যে যে কর্ম করে আল্লাহ, আল্লাহ হালাল কর্ম, হালাল রিজিকের বন্দোবস্ত করে দিও মালিক। আল্লাহ দেশ গড়ার প্রত্যেক জনগণের খেদমতের জন্য যারা কাজ করার নিয়ত করেছেন আল্লাহ তামাম বাংলার আল্লাহ তৃণমূল পর্যায় থেকে আল্লাহ কেন্দ্র পর্যায়ের সকল নেতৃবৃন্দকে তুমি কবুল করে নিও। আল্লাহ দেশ গড়ার স্বপ্ন নিয়ে যিনি দেশের মানুষের ভালোর জন্য যিনি স্বপ্ন নিয়ে আল্লাহ বহুদলীয় নেতৃত্ব প্রদান করেছিলেন শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান সাহেবকে তুমি কবুল করে নিও। আয় আল্লাহ দেশ নেত্রীর শরীর শারীরিক অসুস্থ আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দিও। আল্লাহ তারেক রহমান সহ মরহুম কোকো সাহেবকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিও। আয় আল্লাহ দেশ গড়ার কারিগর হিসেবে যারা কাজ করছেন প্রত্যেককে কবুল করে নিও, প্রত্যেকের ভুলগুলোকে তুমি ক্ষমা করে দিও।
আল্লাহ আমাদের জয়পুরহাটের যত আল্লাহ প্রয়াত মরহুম নেতৃবৃন্দ বিদায় হয়ে গেছেন, আল্লাহ সকল নেতৃদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিও। আল্লাহ খাস করে মরহুম আল্লাহ মোজাহার আলী প্রধান সাহেব সহ যত নেতৃবৃন্দ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিও।
আল্লাহুম্মা আমিন।
বর্তমান যারা দায়িত্ব পালন করছেন আল্লাহ, আল্লাহ আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সহ আল্লাহ পৌর আল্লাহ পৌর দায়িত্বশীল সহ আল্লাহ সদর সহ বিভিন্ন উপজেলার দায়িত্বশীল যারা আছেন, আল্লাহ প্রত্যেক দায়িত্বশীলদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আয় আল্লাহ, আগামী দিনে দেশটাকে সুন্দরভাবে সকলের জন্য সাজানোর তৌফিক নসিব করে দিও। আল্লাহ কোরআন সুন্নাহ মোতাবেক কোরআন সুন্নাহর মূল্যবোধের আল্লাহ নেতৃত্ব দেওয়ার তৌফিক নসিব করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তোমার কাছে আখিরে ফরিয়াদ ফরমায়, কে কখন মারা যাব জানি না। আল্লাহ আমাদের মরণের আগে সবার কাছ থেকে অন্তত ক্ষমাটুকু চেয়ে নেওয়ার তৌফিক নসিব করে দিও।
আল্লাহ।
কার কাছে ক্ষমা চাইতে পারবো তাও জানি না। আল্লাহ এই মুহূর্তে ক্ষমা চাইতেছি, আল্লাহ সবাইকে সবাইকে মাফ করে দেওয়ার তৌফিক নসিব করে দিও।
আল্লাহ।
আয় আল্লাহ, তোমার কাছে বলি মরণের সময় আয় আল্লাহ আমাদের চোখের সামনে তুমি জান্নাত খানা হাজির করে দিও। আল্লাহ জান্নাত দেখতে দেখতে নেক আমলের সুরতে আমাদের জবানে তুমি মধুর কালেমা নসিব করে দিও।
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।